প্লাগিনটি আপনার ওয়েবসাইটে ইনস্টল করার পরে Fake Order বন্ধ করার সব ধরনের ফিচার পেয়ে যাবেন। প্রথমে যে ফিচারটি পাবেন সেটি হচ্ছে অর্ডার লিস্টে ওভারঅল কুরিয়ারের স্কোরটা দেখতে পাবেন, টোটাল পার্সেল, ডেলিভারি এবং রিটার্ন এবং সাকসেস রেশিওটা দেখতে পাবেন। যে কোনো অর্ডার ওপেন করলে এখানে সবগুলো কুরিয়ারের বিস্তারিত ডাটা দেখতে পাবেন। এখানে আপনারা সবগুলো কুরিয়ারের ডাটাই পেয়ে যাবেন, স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স, বাহক, ক্যারিবি, সবগুলো কুরিয়ারের ডাটাই পেয়ে যাবেন। তারপরে যে ফিচারটি পাবেন সেটি হচ্ছে এইখানে আসার পরে আপনি কাস্টমারের ফোন নাম্বার এক ক্লিকেই ব্লক করে দিতে পারবেন, তার আইপিটা ব্লক করতে পারবেন, ডিভাইসটা ব্লক করে দিতে পারবেন। এরপরে যে ফিচারটা পাবেন সেটা হচ্ছে আপনারা যদি এই যে প্লাগইনের সেটিংসে এখানে আসেন, ব্লক সেটিংসে যদি আসেন, এইখানে আপনারা তার ফোন নাম্বারটা ব্লক অবস্থায় সে কী মেসেজ দেখতে পাবে আপনারা সেই মেসেজটা এখানে সেট করে দিতে পারবেন। আইপিটা ব্লক করা হইলে কি মেসেজটা পাবে কাস্টমার দেখতে পাবে সেটা সেট করতে পারবেন, এবং ডিভাইস ব্লক থাকলে সে কী মেসেজ দেখবে এটা আপনারা নিজেদের মতো সেট করতে পারবেন। তারপরে আসতেছে হচ্ছে রিপিট অর্ডারটা ব্লক করতে পারবেন। এটা হচ্ছে অটো ব্লক নামে একটা ফিচার দেওয়া, সেটা হচ্ছে ধরেন একই ফোন নাম্বার থেকে সে কতবার অর্ডার করতে পারবে আর কত মিনিট পরে অর্ডার করতে পারবে, আর যখন ব্লক হবে তখন সে কি মেসেজ দেখতে পাবে এটা এইভাবে এখানে সেট করে দিতে পারবেন। যেমন এখানে সেট করা আছে একটা ফোন থেকে একবারই অর্ডার করতে পারবে এবং একবার অর্ডার করার পরে তেতাল্লিশশো বিশ মিনিট সে আর অর্ডার করতে পারবে না, অর্থাৎ তিন দিন তিন দিন সে আর অর্ডার করতে পারবে না। সেমভাবে আইপির ক্ষেত্রেও আপনি সেট করতে পারবেন, যেমন এখানে সেট করা আছে যে একই আইপি থেকে দুইবার অর্ডার করার পরে তেতাল্লিশশো বিশ মিনিট সে ব্লক খেয়ে থাকবে, তারপরে হচ্ছে অর্ডার করতে পারবে। সেমভাবে ডিভাইসটাও আপনি এখানে অটো ব্লকে সেট করে রাখতে পারবেন, একই ডিভাইস থেকে একবারের বেশি তেতাল্লিশশো বিশ মিনিটের ভিতরে অর্ডার করতে পারবেন। এটা আপনি আপনার মন মতো মিনিটটা সেট করে নিতে পারবেন। আর অটো ব্লক লিস্ট আসলে এখানে দেখতে পাবেন হচ্ছে যারা আপনার অর্ডার করার পর অটো ব্লকটা খাবে, যেমন এই নাম্বার থেকে সে অর্ডারটা করছিল হচ্ছে আপনার দশটা চুয়ান্নতে, তো সে হচ্ছে তারিখটা ছিল হচ্ছে আঠারোই জানুয়ারি। সো তিন দিনের জন্য ব্লক হওয়ার কারণে দশটা চুয়ান্ন একুশে জানুয়ারি পর্যন্ত ব্লক, মানে তিন দিনের জন্য সে ব্লক। তারপরে এটা হচ্ছে ডিভাইস, সেম সাতটা ছাব্বিশে অর্ডার করা হয়েছে বিশে জানুয়ারি, সাতটা ছাব্বিশ তেইশে জানুয়ারি পর্যন্ত ব্লক, তারপরে এটা অটোমেটিকই আনব্লক হয়ে যাবে। এইভাবে হচ্ছে আইপিটাও এখানে আছে, এই আইপি থেকে তিন দিনের মধ্যে আর অর্ডার করতে পারবেন। এটা আপনারা নেওয়ার পরে যখন আপনারা সেট আপ করবেন তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আরও কিছু ফিচার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনারা চেকআউট পেজে ওটিপি ভেরিফিকেশন চালু করতে পারবেন। তারপর হচ্ছে অর্ডার নোটিফিকেশন, অর্থাৎ কাস্টমারের অর্ডারটা পেন্ডিং পেমেন্টে থাকলে সে কি এস এম এস পাবে, প্রসেসিংয়ে আসলে কি এস এম এস পাবে, বা যখন অর্ডারটা কমপ্লিট করবেন তখন সে কি এস এম এস পাবে, এগুলো আপনারা সব এখান থেকে সেট করতে পারবেন, এগুলো অন অফ করে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে এই সবগুলো ফিচার ওভারঅল দেখিয়ে দিলাম, কিন্তু আপনারা অর্ডার করার পরে কোনটা কীভাবে সেট করবেন এগুলো সব বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। ওইটা ওইগুলো দেখে দেখে আপনারা নিজে সেট আপ করে নিতে পারবেন। এস এম এস প্রোভাইডার আছে এখানে, মোটামুটি সবগুলো এস এম এস প্রোভাইডারই আছে বাংলাদেশের, আপনি যেটা ইচ্ছা কানেক্ট করে নিতে পারবেন।
তো আমি আপনাদেরকে ওভারঅল সবগুলো ফিচারই দেখায় দিলাম। যে ফিচারগুলো দেখাইলাম, আপনার এই যে এইখানে কুরিয়ার স্কোরটা দেখতে পাবেন, তারপর অর্ডারটা ওপেন করলে বিস্তারিত ডাটাগুলো দেখতে পাবেন। তারপর হচ্ছে আপনার এখানে ব্লক সেটিংসে আসলে ম্যানুয়াল ব্লক করতে পারবেন, অর্থাৎ আপনি এই যে এইখানে অর্ডার লিস্টে এই যে এইগুলা কি ফোন, আইপি, ডিভাইস এগুলা ব্লক চালু রাখতে চান কিনা, এখানে এগুলো অন করে মেসেজগুলো সেট করে দিবেন, যেন কোনো কাস্টমারের নাম্বার ব্লক হলে সে একটা মেসেজ দেখতে পায়। তারপর অটো ব্লকের ফিচার আছে, ফোন, আইপি এবং ডিভাইস সবগুলো এখানে আছে। তো এই প্লাগইনটা আপনারা ইউজ করলে Fake Order অনেকটাই বন্ধ করতে পারবেন এবং কুরিয়ারের রিটার্ন এই রেশিও বা সাকসেস রেশিওগুলো দেখে দেখে আপনি ডিসিশন নিতে পারবেন যে কোন কাস্টমারকে পার্সেল পাঠাবেন আর কোন কাস্টমারকে পাঠাবেন না। সো এই জিনিসটা আপনার Fake Order অনেকটাই কমিয়ে দিবে। অনেক সময় আমাদের ওয়েবসাইটে একই কাস্টমার কয়েকবার অর্ডার করে ফেলে, এখন তো আর অর্ডার করতে পারবে না যদি আপনি অটো ব্লকটা সেট করে রাখেন, কিন্তু যদি আগের কোনো এরকম ডাবল অর্ডার থেকে থাকে বা কেউ করে ফেলে, তখন আপনি এটা এক ক্লিকে এখানে দেখতে পারবেন। এখানে ডুপ্লিকেট কলামে টোটাল অর্ডারের কাউন্টটা চলে আসবে যে একই কাস্টমারের কয়টা অর্ডার আছে। ক্লিক করলে আপনি এখানে তার প্রোডাক্টের পিকচার, আইপি এবং অর্ডারগুলোর স্ট্যাটাস সব কিছু এখানে দেখতে পারবেন। এগুলো যদি কোনো ডাবল অর্ডার থাকে এখানে এইভাবে আপনি দেখতে পারবেন এখানে ক্লিক করে করে। তো আশা করি এই প্লাগইনের ফিচারগুলো আপনারা খুবই এনজয় করবেন। সো সেট আপ করার ভিডিও বিস্তারিত সব কিছু আপনারা অর্ডার করার পরেই পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই অর্ডারটা করে ফেলুন।